দেখো, কবি শামসুর রহমান, <clears throat> আমাদের কবি শামসুর রহমান কিন্তু একজন মুক্তিযুদ্ধের অনেকগুলো কবিতা শামসুর রহমান লিখেছেন। মুক্তিযুদ্ধের সময় শামসুর রহমান যদিও দৈনিক পাকিস্তান পত্রিকায় চাকরি করতেন এবং পরবর্তীতে পূর্ব মানে দেশ স্বাধীন হওয়ার পরে তিনি আমাদের দেশে চলে আসলেন এবং দৈনিক গণকণ্ঠ মানে একটি পত্রিকায় চাকরি করলেন। তারপর থেকে তিনি মুক্তিযুদ্ধ ভিত্তিক অনেক কবিতা রচনা করেছেন, কাব্য রচনা করেছেন। তার মধ্যে স্বাধীনতা তুমি একটি বিখ্যাত কবিতা কবি শামসুর রহমানের রয়েছে, যে কবিতায় কবি শামসুর রহমান বলেছিলেন, স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা, স্বাধীনতা তুমি কাজী নজরুলের ঝাঁকড়া চোলের বাবরি দুলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসে কাপা। দেখেন কবি স্বাধীনতা ও সমাজ চেতনা, মানে এখানে সমাজ চেতনার যে সম্পর্ক সেইটা আলোচনা করতে হবে। তাহলে আমরা প্রশ্নের আকার আলোচনা করব। কবি শামসুর রহমানের কবিতায় স্বদেশ, সময় ও সমাজ নতুন উপাদান ও ভাষা যোগ করেছেন। কবি অনেক নতুন নতুন উপাদানগুলো যোগ করেছিলেন। নিম্নে এসবের প্রেক্ষাপটে এক ধরনের সমাজ চেতনার পরিচয় তুলে ধরা হবে। এইভাবে প্রশ্নের উত্তরটা আমরা শুরু করতে পারি। তো বাংলাদেশের কবিতাকে যারা নানা দিক দিয়ে সমৃদ্ধ করেছিলেন তাদের মধ্যে কবি শামসুর রহমান একজন। কারণ আপনারা জানেন শামসুর রহমান গদ্য ছন্দে কাব্য রচনা করতেন, কবিতা রচনা করতেন এবং তিনি কিন্তু নাগরিক কবি, নগর কেন্দ্রিক যার লেখায় ছিল আধুনিকতা, একজন আধুনিক কালের বিখ্যাত কবি, আধুনিক কালের বিখ্যাত কবি। বরঞ্চ সমসাময়িক আঘাত থেকে যে হৃদয়ের উদ্গারতার জন্ম হয়, সেই উদ্গারতা এবং অহংকারবোধ বা অধিকার আমরা যাই বলি না কেন, সেই অধিকারকে, চেতনাকে তিনি বিষয়বস্তু উপকরণের দিক থেকে বিশিষ্ট করে তুলেছেন। 60-এর দশকে একজন অন্যতম সেরা কবির নাম হচ্ছে কবি শামসুর রহমান। কবি শামসুর রহমান তার কবিতায় মানে একদিকে যেমন মানুষের সংকট, অন্যদিকে তিনি মানে হৃদয়ে যে দেশপ্রেমের উজ্জীবতা সেগুলাকে একসাথে মিশ্রণ করিয়ে তার কাব্যে উপস্থাপন করতে পারলেন। কবি শামসুর রহমান তার অনেকগুলো কাব্য রচনা করেছিলেন স্বাধীনতা নিয়ে। তার মধ্যে রৌদ্র করটিতে 1963 সাল যে কবিতাটি রচনা করেন বা কাব্যটি, বিধ্বস্ত নীলিমা 1966-তে যেটা রচনা করেন, এবং হচ্ছে নিজ বাসভূমি 1970 সালে যেটা রচনা করেন, বন্দি শিবির থেকে 1970 সালে যেটা রচনা করেন, এই প্রত্যেকটা কাব্যের বিষয়বস্তু হচ্ছে স্বাধীনতা। কবি স্বদেশ চেতনা ও মধ্যবিত্তের যে পরাজয় এবং সাময়িক সংকট জীবনের, তারপর হচ্ছে গণ আন্দোলন বা গণ অভ্যুত্থান, স্বাধীনতার তীব্র জটিলতা, তারপর হচ্ছে সংগ্রামের ঐশ্বর্যমণ্ডিতা, এই সব কিছু মিলে কবি শামসুর রহমানের এক ধরনের আলাদা কাব্য জগৎ তিনি তৈরি করতে পেরেছিলেন। এবং সেখান থেকে বিশুদ্ধ রোমান্টিক কবি, একজন স্বাধীনতাকামী মুক্তিকামী কবিতা মানে কবি হিসেবে পরিচিতি লাভ করে আমাদের বাংলা সাহিত্যে।
কবি শামসুর রহমান প্রকৃতি প্রেম ও ঈশ্বরের ভাবনাতেও সমকালীন জীবনের যে ঘাত প্রতিঘাতের দংশন, এটাও তার কবিতায় লক্ষ্য করা যায়। আর এর জন্যই কবি বলেছিলেন, যখন তোমার সঙ্গে আমার হলো দেখা লেকের দ্বারে সঙ্গোপনে। এটা হচ্ছে দিব্যরথ, মানে নিরালোকের দিব্যরথ কবিতা থেকে তিনি এই আলোচ্য উক্তিটি করেছিলেন। সনাতন ধর্মে বিশ্বাস মানে সনাতনে বিশ্বাস মানে হচ্ছে পুরাতনে বিশ্বাস, পেছনের জিনিসকে যারা বিশ্বাস করেন, পিতৃপুরুষের আস্থা নেই। কবি শামসুর রহমান তাদের মধ্যে একজন, যিনি পুরাতনকে অতটা বেশি আঁকড়ে ধরে পড়ে থাকতে চাইতেন না। তিনি দেশকে ভালোবাসেন, ভালোবাসেন দুঃখিনী বর্ণমালাকে, মানে আমাদের যে বর্ণমালাগুলো, এটাকে দুঃখিনী বর্ণমালা, এটাকে তিনি ভালোবাসতেন অত্যন্ত হৃদয় থেকে, গভীর থেকে। কিন্তু ভালোবাসার ব্যবসায়ীদের প্রতি সন্দেহ করেন, মানে ভালোবাসাকে নিয়ে অনেকে ব্যবসা করতো, মানে দেশপ্রেম নিয়ে অনেকে ব্যবসা করতো, যারা বাইরে দেশপ্রেম দেখাতো কিন্তু অন্তরে তাদের দেশপ্রেম ছিল না। পুরুষের যার আস্থা নেই, কবি দেশকে ভালোবাসেন, দেশের মানুষের সেই দুঃখিনী বর্ণমালাকে ভালোবাসেন, কিন্তু ভালোবাসার ব্যবসায়ীদের প্রতি তার একটা বিরাট সন্দেহ ছিল। তিনি ভালোবাসাকে নিয়ে যারা ব্যবসা করে তাদেরকে তিনি মোটেই দেখতে পারতেন না। আর এর জন্যই কবি বলেন, বর্তমানে আমি ফাটল ধরা এক দেয়াল যেন একা দাঁড়িয়ে আছি। বর্তমানে এক ফাটল ধরা দেয়াল ধরে যেন একা দাঁড়িয়ে আছেন তিনি। এ আত্মসংকট নয়, সমষ্টির মধ্যেও তিনি জীবনী শক্তির আকাঙ্ক্ষাকে উজ্জীবিত করে সমাজের মানুষকে তিনি উজ্জীবিত করতে চাইলেন তার কবিতার মধ্য দিয়ে, বিশেষ করে ফেব্রুয়ারি 1969 কবিতায়। ফেব্রুয়ারি 1969 কবিতায় তিনি চমৎকার করে বললেন যে এই যেন আবার সেই পাহাড়ি ঢল নেমে আসে। অর্থাৎ বঙ্গবন্ধু যখন অসহযোগ আন্দোলনের ডাক দেয়, তখন অসহযোগ আন্দোলনে সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত পেশাজীবী মানুষ তার আন্দোলনের ডাকে নেমে আসে। এই যেন এক ধরনের সমাজ চেতনা। কবি শামসুর রহমান আসাদের সাথ কবিতায় সে আসাদ রক্তাক্ত হয়েছিল 1969 সালে এক আসাদ গেটে, সে আসাদের স্বাদকে নিয়ে তিনি কবিতা রচনা করলেন এবং সেখানেও তিনি স্বাধীনতার স্বাদ মানুষকে পাইতে বললেন। কবি শামসুর রহমানের স্বাধীনতা তুমি কবিতায় বলে ওঠেন যে তুমি এই কবিতা আপনাদের শোনাইছি অলরেডি, যে স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান, কাজী নজরুলের ঝাঁকড়া চোলানের বাবরি দোলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসে কাপা স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর 21শে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা। দেখেন এখানে শহীদ মিনারে অমর 21শে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা, এই যে কথাটা তিনি স্বাধীনতার সঙ্গে শহীদ মিনারকে যুক্ত করলেন এবং সেখানে কাজী নজরুল রবীন্দ্রনাথকে যুক্ত করলেন এবং সেখানে গ্রাম্য দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার, সেই কথাটিও তিনি বলেছিলেন। অর্থাৎ প্রকৃতি ও মানুষের সঙ্গে তিনি মিল খুঁজে খুঁজে স্বাধীনতার সঙ্গে যোগসূত্র ঘটানোর চেষ্টা করেছেন।
তাহলে স্বাধীনতার জন্য বাংলাদেশ কিভাবে একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, স্বাধীনতার জন্য এদেশে বহু নরনারী তাদের জীবন দিয়েছে, তাদের স্বামী সন্তান হারিয়েছে, স্বাধীনতা কিভাবে পিতার বুক থেকে সন্তানকে কেড়ে নিয়েছে, একজন স্ত্রীকে করেছে বিধবা এবং স্বামীর কাছ থেকে স্ত্রীকে ধরে নিয়ে তার সম্মান হানি করেছে, সেগুলোও কবি শামসুর রহমান এই স্বাধীনতা কবিতায় চমৎকার করে বলেছিলেন যে তোমাকে পাবার জন্য হে স্বাধীনতা আর কতকাল ভাসতে হবে, ভাসতে হবে রক্ত গঙ্গায়। যে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্য আমাদের আর কতকাল রক্ত গঙ্গায় ভাসতে হবে। এটা মনের দুঃখ, কষ্ট, আক্ষেপ এবং হচ্ছে মানে হৃদয় থেকে কতটুকু ভালোবাসা থাকলে এত মর্মান্তিক কথা কবি কবিতায় বলতে পারেন। দেখো, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা আর কতবার দেখতে হবে তাণ্ডব দাহ, মানে পাকিস্তানিরা যে আমাদের উপর তাণ্ডব চালাতেন সেই তাণ্ডব দাহ আর কত কাল দেখতে হবে, কতবার দেখতে হবে, কবি শামসুর রহমান এগুলাও বলেছেন। তো সংবেদনশীল এই কবি সত্তা এক বিরাট ভূমিকা পালন করেছিলেন স্বাধীনতাকামী মুক্তিকামী মানুষদেরকে কবিতা লিখে উদ্বুদ্ধ করে। শুধু তাই নয়, তিনি সামগ্রিকভাবে এবং যখন প্রয়োজন করেছেন সেই প্রয়োজন অনুসারে ভাষা ব্যবহার করে তিনি তার কাব্যকে করেছেন অত্যন্ত শক্তিশালী এবং স্বাধীনতার পক্ষে মানুষকে জুগিয়েছেন এক ধরনের প্রাণ সঞ্চার। কবি ঘুরিয়ে ফিরিয়ে বারবার মানুষকে সাহসী হওয়ার দিকে মনোযোগ দিয়েছেন, তাদেরকে ডেকেছেন, মুক্তিযুদ্ধের আহ্বান করেছেন কবিতার মাধ্যমে, যাতে করে তারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে পারে। পরিশেষে বলা যায়, স্বাধীনতার প্রয়োজনে এবং জীবনের জটিলতার রূপায়ণে কবিতার বিচিত্র অভিজ্ঞতাকে তার কবিতার শব্দের মাধ্যমে টেনে আনতে পেরেছিলেন। তিনি তার কবিতায় ব্যক্তি জীবনের দ্বন্দ্ব, সামাজিক সমস্যার প্রতিফলন ঘটিয়েছেন। ফলে নাগরিক কবি হিসেবে খ্যাতি লাভ করেছিলেন শামসুর রহমান। শামসুর রহমান আমাদের কবিতার ক্ষেত্রে এক উজ্জ্বল নক্ষত্র। তিনি মানুষের মুখে মুখে বংশের দুঃখ দেখে বেড়াচ্ছিলেন, যুগের উদ্বেগ ধারণা করেছিলেন। এই জন্য তিনি বললেন, বর্তমানে আমি ফাটল ধরা এক দেয়াল যেন একা দাঁড়িয়ে আছি। বর্তমানে এক ফাটল ধরা দেয়ালে কবি শামসুর রহমান যেন একা দাঁড়িয়ে আছেন। বিপুল সমারোহ জরিপ করে দেখি বিশ্বের চার ভাগই শূন্য, বিশ্বের চার ভাগই শূন্য। কবি শামসুর রহমান এই আত্মসংকটে ভুগতে চাননি, তিনি আত্মসংকট থেকে বের হয়ে আসতে চেয়েছেন। আর এজন্যই তিনি জীবনী শক্তির আকাঙ্ক্ষা দেখতে পাননি। আর এটাই ছিল কবিতার মূল বিষয়, অর্থাৎ কবি শামসুর রহমানের এটাই ছিল কবিতার মূল বিষয়। আচ্ছা, এবার শুনেন, আপনারা।